তো আমি দেখো রেডি হয়ে গেছি, জল ঢালতে যাব। তো সবাই মিলে উঠে পড়লাম গাড়িতে। তো এখন যাচ্ছি আমরা জল ঢালতে। তো যেখানে যাচ্ছি প্রথম যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমি দেখো চলে আসলাম দারচুকায়। তো এবার ফার্স্ট। তো দেখো আমার সঙ্গে কে কে আছে।
হ্যালো,
আরও আছে, এই দেখো।
আরে অনেক দূরই জুতো পরে। এ বাচ্চুয়া বাচ্চুয়া
দাদা বৌদি ভাস্তা, তো আমরা সবাই মিলে চলে আসলাম। এখানে তিন দাদা তিন বৌদি আর আমি মিলে সবাই মিলে চলে আসলাম। তো এই দেখো আমরা দারচুকায় পৌঁছে গেলাম। তো এই দেখো পাহাড়ের উপরে যাইতে হবে এখন। দারুণ জায়গা।
রূপসী।
Good morning.
Good morning. আমার সাধু প্রণাম করে যাবে, প্রণাম ঢালতে লাগে ওইখানে, প্রণাম করে আগে জলটা ঢাইলা এসে এখানে ই করি নাকি ধূপকাঠি।
বলো বলো শঙ্কর ভগবান কি। চুপ্পা বম, বুবা বম, ছোটু বম, বোবা বম। বলো বলো শঙ্কর ভগবান কি, বলো জয়।
হ্যাঁ, আরম্ভ করো।
তো বন্ধুরা যেখানে জল ঢালতে গিয়েছিলাম তার একটু আগেই একটু বট গাছ, পাকড় গাছ আছে, খুব সুন্দর লাগলো জায়গাটা। তো দেখে আমরা গাড়ি থামিয়ে তো এখানে একটু জল ঢেলে নিলাম। খুব সুন্দর জায়গা বন্ধুরা, প্রচণ্ড হাওয়া দেখো, মানে এতটা শান্তি লাগছে। তো আমরা দাঁড়িয়ে অনেকক্ষণই ছিলাম।
এখানে প্রচন্ড হাওয়া বন্ধুরা, অনেক সুন্দর জায়গাটা। তোমরা যে যে আসোনি আসতে পারো এখানটায়।
এখানে জলও ঢালতে পারো, খুব ভালো লেগেছে, সত্যি দারুণ লেগেছে।
তো এখন
তো বন্ধুরা আমরা দেখো তাড়াতাড়ি করে গাড়িতে উঠছি, কারণ একটা পাগল আমাদের দেখে আগে আসছিল, সেই কারণে আমরা তাড়াতাড়ি করে চলে উঠলাম গাড়িতে। তো আমরা ওখানেও জল ঢেলে নেওয়ার পর আর এক জায়গায় জল ঢালতে মানে ইচ্ছা ছিল, কিন্তু পারিনি, অনেক ভিড় ছিল, তো দাঁড়ানো সম্ভব ছিল না, কারণ দাদারা দোকান যাবে, সেজন্য দেরি করা মানে যাবে না, তাড়াতাড়ি জল ঢেলে চলে আসলাম।
আমরা চলে আসলাম।